আজকের রেসিপিটা দেখলে চমকে যাবেন। এক বাটি গোবিন্দভোগ চাল আর দুটো কমলা লেবু দিয়ে যে কী অপূর্ব স্বাদের একটা রেসিপি হতে চলেছে সেটা পুরো ভিডিও না দেখলে কিন্তু মিস করবেন। তাহলে চলুন আমি দেখিয়ে দিই আজকের এই এক বাটি গোবিন্দভোগ চাল আর দুটো কমলা লেবু দিয়ে দুনিয়ার সবচেয়ে সেরা স্বাদের একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে পরিষ্কার কিছুটা জল আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি কমলালেবুগুলো দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। যেহেতু বাজার থেকে আনা কমলালেবুগুলোর ধুলোবালি গায়ে লেগে থাকতে পারে, তাই দুটো কমলালেবু খুব ভালো করে এই জলে আমি সুন্দর করে একটু চটকে ধুয়ে নিচ্ছি। এবার একটা প্লেট নিয়েছি আর নিয়েছি একটা গ্রেটার। এবার এই যে কমলালেবুর গাটা, এই কমলালেবুর গা থেকে ঠিক এইভাবে আলতো করে একটু ঘষে গ্রেট করে নেব। বেশি লাগবে না, মানে বেশি চাপ দিয়ে ঘষবেন না, হালকা চাপ দিয়ে একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষলেই কিন্তু এর গা থেকে একটা হালকা কাত বেরিয়ে আসবে। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে বেশি চেপে কিন্তু ঘষার দরকার নেই, বারবার বলছি আলতো করে একটু ঘষলেই কিন্তু এর গা থেকে একটা সুন্দর কাত বেরিয়ে আসবে। এই যে এইরকম একটু ঘষে নেবেন। আর এটা বেশিটা লাগবে না, আমি দুটো কমলা লেবু থেকে একটু চাপ দিয়ে অল্প অল্প করে একটু ঘষে সুন্দর একটা কাত বার করে নিয়েছি। এইটুকুই লাগবে আমার। এটাকে এবার রেখে দিচ্ছি। চলুন এবার আমি একটা কমলা লেবু ছাড়িয়ে নিচ্ছি। একটা কমলা লেবুর খোসা আমি ছাড়িয়ে নিয়ে এর থেকে আমি রসটা বার করে নেব। গা থেকে ভালো করে এই সুতোগুলো ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এর থেকে আমি সুন্দর করে চেপে একটা ছাঁকনির উপর এর রসটা আমি বার করে নেব। দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর ভিডিও শেষে গিয়ে কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবেন না। এইভাবে একটা ছাঁকনির মধ্যে একটু চেপে দিলেই কিন্তু রসটা বেরিয়ে আসবে। রস বেরিয়ে গেছে। একটা লেবু থেকে আমি রস বার করে নিয়েছি। এবার আরও একটা লেবু আমি ছাড়িয়ে নিচ্ছি। দুটো লেবুর মধ্যে একটা লেবু থেকে রস বার করে নিয়েছি আর আরেকটা লেবুর এইভাবে কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার কোয়ার মাঝখান থেকে একটু চাপ দিলেই পাতলা যে চামড়ার মতো অংশটা সেটাকে একটু কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। আর ভেতরের যদি দানা টানা থেকে থাকে সে দানাগুলোকেও কেটে আমি বাদ দিয়ে এইভাবে একটু মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি। এইভাবে সব কটা কোয়াই আমি কেটে টুকরো করে নেব। গায়ের ছালগুলো একটু ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আমি এইভাবে হাত দিয়েই টুকরো করে নিচ্ছি। এখানে ছুরি বা বটির কোনো প্রয়োজন লাগবে না। এই যে ভেতরের এই দানাগুলোও একটু ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আমি টুকরো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন যারা ইউটিউব থেকে দেখছেন পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে তার মধ্যে বালি, কাকড়, মাটি সব পরিষ্কার করে বেছে নিয়ে একদম পরিষ্কার জল দিয়ে 2-3 বার জল পাল্টে এইভাবে একটু আলতো হাতে চটকে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। 3-4 বার জল পাল্টে ধুয়ে ফিরে এলাম। দেখুন জল কিন্তু একদম নেই এর মধ্যে। আর ঠিক এই অবস্থাতেই আমি 3 থেকে 4 মিনিট রেখে দেবো। এর মধ্যে কিন্তু জল নেই, জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা আমি প্যান বসিয়ে দিলাম। প্যান না, সরি, এটা কড়াই বসিয়েছি আমি। কড়াইতে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ মাপের গাওয়া ঘি। এটা আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে পুরো রেসিপিটাই আমি গাওয়া ঘি দিয়ে করব। গাওয়া ঘি দিয়ে করলে ভীষণ সুন্দর লাগবে। এবার দিয়ে দিলাম আমি অল্প কিছুটা কিশমিশ। কিশমিশটাকে আমি হালকা আঁচে ভেজে নেব। গ্যাসটাকে একদম লোতে রেখেছি। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তাহলে পেজটি ফলো করার অনুরোধ রইল। কিশমিশগুলো হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে যেতেই এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। চলুন, বেশিক্ষণ কিশমিশ ভাজতে সময় লাগে না, অল্প একটু সময়ে কিন্তু কিশমিশগুলো ভাজা হয়ে যায়। কিশমিশগুলো তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব কিছুটা কাজু বাদাম। কাজু বাদাম, কিশমিশ এটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। কাজু বাদামগুলো হালকা ব্রাউন কালার হয়ে যেতেই আমি তুলে নিলাম। এটাকে বেশিক্ষণ ভাজার দরকার নেই, হালকা কালার আসলেই এটাকে তুলে নিতে হবে। এদিকে দেখুন আমি কাজু কিশমিশগুলো ভেজে একদম রেডি করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ মাপের গাওয়া ঘি। আবারও বলছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিটা গাওয়া ঘি দিয়েই কিন্তু ভীষণ ভালো হবে। দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে, দুটো দারুচিনির টুকরো, দুটো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে। বেশ সুন্দর একটা গন্ধ বেরোলেই কিন্তু ততক্ষণ আমি এটাকে ভেজে নিলাম। এবার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার যে চালটা আমি 3-4 মিনিট একটু রেখে দিয়েছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এর মধ্যে কিন্তু একটুও জল নেই, জল ঝরিয়ে রেখেছি। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট একটু হালকা আছে, এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। কম আঁচেই এটাকে আমি নাড়াচাড়া করছি। আর চালটা যতক্ষণ একটু এই সাদা সাদা হয়ে আসছে, মানে ট্রান্সফার হয়ে আসছে, ততক্ষণ আমি একটুখানি কিন্তু নেড়ে চেড়ে নেব। চালটা হালকা আছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ততক্ষণ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো নুন। আর নুনটা কিন্তু এই সময়তেই আপনারা দেবেন, তবেই ভালো হবে। আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া হোক। এদিকে আমি একটা বাটিতে 2 টেবিল চামচ ঘি নিয়েছি, গাওয়া ঘি। ঘিটা গরম করে নিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প কিছুটা হাফ চা চামচ মাপের হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ভালো করে একটু মিশিয়ে নিলাম, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি।
চালটাকে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটির একটু কম। আপনারা যেরকম মিষ্টি খান ঠিক সেই রকমই চিনিটা দিয়ে নেবেন। চিনিটা দিয়েও নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে একদম লো টু মিডিয়ামে রেখেছি। চিনিটা একটু গলা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন আমি যে কমলা লেবুর রসটা বার করে রেখেছিলাম এটা হাফ কাপেরও হাফ হয়েছে। আর এই কাপ মেপেই কিন্তু আমি 2 কাপ চাল দিয়েছি। কমলা লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ চালের মধ্যে কিন্তু কমলা লেবুর রসটা ঢুকতে শুরু করেছে আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ওই কাপ মেপেই কিন্তু আমি দিয়ে দেব 3 কাপ জল। মানে যে কাপ মেপে আমি 2 কাপ চাল নিয়েছি সেই কাপ মেপেই আমি দিয়ে দিচ্ছি 3 কাপ জল। এই জলের পরিমাপটা কিন্তু আপনারা ঠিক রাখবেন। জলটা দিয়ে দিলাম। এবার এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ বানাচ্ছি আমি komlapolao. আর কমলা পোলাওয়ের মধ্যে একদম ঘরোয়া সব কিছু থাকবে, কোনো রকম ফুড কালারের ব্যবহার করব না আর কোনো রকম মশলাও দেব না। জল দিয়ে আমি দিয়ে দিলাম যে ঘিয়ের মধ্যে হলুদ গুঁড়োটা নেড়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ঘিটা এতটাই ঠান্ডা পড়েছে যে ঘিটা জমতে শুরু করেছে, তাই এর থেকে একটু গরম জল নিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। কি অপূর্ব হবে যে এই রেসিপিটা, কত সুন্দর লাগবে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। এবার ঢাকা দিয়ে আমি 7 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এই ফুটোর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লবঙ্গ, আর গ্যাসটাকে কিন্তু একদম লোতে রেখে দিচ্ছি। 7 মিনিট পর ফিরে এলাম, দেখুন এটা বেশ সুন্দর ফুটতে শুরু করেছে, জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। তবে এটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, এটা বাকি আছে। 7 মিনিট পর আমি একটু এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু যে মাপে রেখেছিলাম সেই মাপেই আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে এটা কমলা লেবুটা ঘষে রেখেছিলাম সেই গ্রেট করা যে কাতটা, সেই কাতটা এর মধ্যে দিয়ে দিলাম। আর কমলা লেবুর টুকরোগুলো যে আমি কেটে রেখেছিলাম সেই টুকরোগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। এই সময়তেই কিন্তু এই কাজটা করতে হবে, না হলে হবে না। আর চারিদিকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানেন, আর খেতে ভীষণ সুন্দর লাগবে। একবার বাড়িতে বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না, খুব সুন্দর লাগবে। আর পুরো পোলাওটা একদম অরেঞ্জ ফ্লেভার, অর্থাৎ কমলা লেবুর যে স্বাদ সেটা আপনারা পেয়ে যাবেন। এবার একটা গ্রেটার নিয়েছি আর নিয়েছি একটা আমি জায়ফল। জায়ফলটাকে ঠিক এইভাবে ঘষে চারিদিক থেকে দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা দিলেই হবে, পুরো একটা জায়ফল এখানে লাগবে না। দিয়ে দিলাম চারিদিক থেকে একটু ঘষে জায়ফলটা দেবেন, তাহলে ভীষণ সুন্দর লাগবে খেতে, গন্ধটাও ভালো লাগবে। ভীষণ সুন্দর হবে এই দুটো কমলা লেবু আর এক বাটি গোবিন্দভোগ চালের রেসিপিটা। বাড়িতে প্রথমে যখন শুনেছে যে কমলা লেবু আর গোবিন্দভোগ চাল দিয়ে আজ রেসিপি বানাচ্ছি, আমার শাশুড়ি মা তো রেগেই অস্থির, এইসব বানিও না, কি হচ্ছে, কি রান্না করছো। আমি বললাম দেখোই না, খেয়ে দেখলে তখনই বুঝতে পারবে।
দেখুন এটাকে আমি নেড়ে চেড়ে জলটা কিন্তু অনেকটা কমে এসছে। আরও মিনিট পাঁচেক আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। চলুন মিনিট পাঁচেক এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন এতক্ষণে জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। দেখুন যেটুকু জল রয়েছে সেটুকুও কিন্তু টেনে একদম ঝরঝরে হয়ে যাবে। এই কমলা পোলাওটা কিন্তু ঝরঝরে হবে, খেতে অপূর্ব হবে। এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। যে একবার বাড়িতে বানাবে তার মাঝে মাঝেই মনে হবে যে সন্ধেবেলায় বা রাতের বেলায় ঝটপট বানিয়ে নিয়ে। চালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে একদমই, এটা আর কাঁচা নেই, ভালোভাবেই কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। আর গোবিন্দভোগ চালের একটা গন্ধ আছে, কমলা লেবুর একটা গন্ধ আছে, আর এই পোলাওর গন্ধটা কিন্তু সব কিছু মিলিয়ে আরও অন্যরকম হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম কাজু কিশমিশগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে দেখুন সুন্দর করে এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, হালকা হাতে, বেশি চাপ দিয়ে নাড়াচাড়া করলে হবে না। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি আরও মিনিট পাঁচেক রেখে দিচ্ছি, যেটুকু জল আছে একদম টেনে ঝরঝরে হয়ে যাবে। 5 মিনিট পর আমি ফিরে এলাম। মোটামুটি আমার লাগলো 5 5 10 আর সাথে 17 মিনিট। টোটাল 17 মিনিটে কিন্তু একদম আমার কমলা পোলাও রেডি হয়ে গেছে। দেখুন গ্যাস বন্ধ করে রেখেছিলাম, তাই কড়াইটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে আর একদম ঝরঝরে তৈরি হয়ে গেছে। এটা মাছ, মাংস মানে দই কাতলা, চিকেন, মটন, ফুলকপির রোস্ট, আলু কষা, ডিম কষা, যে কোনো কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর ছোট ছোট বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে, বড়দেরও ভালো লাগবে। একদম হালকা ফুলকা ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখালাম, কোনো রকম ফুড কালার নেই, কোনো রকম বেশি মশলা নেই, কেনা মশলা নেই, ভীষণ ভালো লাগবে। আর আপনারা কিন্তু নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। আমি এখানে নুন মিষ্টি চেক করে নিয়ে সামান্য নুন আর সামান্য চিনি অ্যাড করেছি। খেতে ভীষণ ভালো লাগবে। অল্প ঘি দিয়ে রান্না করে দেখালাম। যাদের ঘিতে সমস্যা আছে তারা সাদা তেলেও করতে পারেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আর পুরো ভিডিওটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সুন্দর সুন্দর কমেন্ট করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও সুন্দর লাগবে, অপূর্ব স্বাদ, গন্ধে দারুণ লাগবে, অপূর্ব লাগবে খেতে। একবার বাড়িতে বানাবেন, তারপর আমাকে জানাবেন যে কতটা ভালো লাগলো। তাহলে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে নতুন শুভেচ্ছা রইল সবাই।